কথাতেই আছে লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, আর এই এই কথাটা গামলার মধ্যে একদম কুটকুটকে কিন্তু ভরা আছে বন্ধুরা। দেখো, অযোধ্যার ধামে বেড়াতে যাওয়া, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দিন পালন করা, বৃষ্টির মধ্যে রাত্রে বিয়ে বাড়ি যাওয়া, প্রতিটা মুহূর্তে ফ্ল্যাটের মধ্যে এই ফোগলার ধরা পড়া, প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা তোমাদের সামনে কোনো সময় বা স্ক্রিনশট, কোনো সময় বা ভয়েস রেকর্ডিং, কখনো বা আবার একদম তোমাদের সামনে ভিডিও ক্লিপ সমেত এই গামলার ফোগলা ধরা পড়েছে। তারপরেও এদের মনের মধ্যে কোথাও একটুও কিন্তু লজ্জা নেই, না ভয় নেই, এটা বলা ভুল। ভয় যদি নাই থাকতো তাহলে যেই দিন হোটেল ছাড়লো সেই দিন হোটেলের নাম দেখালো। যদি ও যেই দিনই গেছিল সেই দিন যদি ও হোটেলের নাম দেখিয়ে ভিডিও করতো, বুকের দম থাকলে, সাহস থাকলে, তাহলে আশা করছি যেই ভিডিও ক্লিপ কালকে ট্রেনের এতক্ষণে তোমরা প্রত্যেকে দেখে ফেলেছো, সেই রকমই অনেক অনেক ভিডিও ক্লিপ হয়তো তোমরা এতক্ষণে দেখে ফেলতে পারতে। আচ্ছা বন্ধুরা, মানুষ কখন নিজেকে সবার কাছ থেকে লোকাতে চায়? যখন সে চুরি করে। সে যদি চুরি না করে সে তো খুললাম খুল্লা ঘুরবে যে আমি তো কোনো রকম কোনো চুরি করিনি, তাহলে আমার ডায়ে বায়ে পিছে সামনে কে আমায় ধাওয়া করছে তাতে আমার কি এসে যায়, কারণ আমি যদি ধরাও পড়ি আমার কাছ থেকে তো কিছু পাবে না, তাই না? তাহলে এই যে চুরি চুরি খেলা, এই চুরি চুরি খেলার পেছনের আসল রহস্যটা কি? কারণ কি, চোর ওর সাথেই উপস্থিত ছিল, যেই কারণে ধরা পড়ে যাওয়ার ভয়ে বন্ধুরা যেই দিন হোটেল থেকে বেরিয়ে এলো সেই দিন হোটেলের নামটা দেখাতে হলো। কি অবাস্তব না এই দুনিয়াটা! একদিকে একটি বাবা তার সন্তানের শোকে সত্যি এতটা কাতর, এটাকে বলাই চলে। কোথাও বেড়াতে গেলেও ছেলের সাথে একটা ইনস্টাগ্রামে রিল দেওয়া হচ্ছে, কোথাও ঘুরতে গেলেও, কোনো মেলাতে গেলেও, কোনো রকম কোনো আত্মীয় বাড়ি গেলেও কিন্তু ছেলেকে নিয়েই তার স্বর্গ, ছেলেকে নিয়েই তার জীবন। হ্যাঁ, অনেকেই বলতে পারো এই যে দুদিন আগে তাদের বাড়ির একটা মেয়ে যে দেখা দিয়েছিল সেটা নিয়ে তুমিও তো বলেছিলে, বলেছিলাম, যেটা দেখেছিলাম সেটা নিয়ে বলেছিলাম, কিন্তু কোথাও না কোথাও সেই মেয়ে অবশ্যই তার জীবনে কেউ না কেউ আসবে। সে তো আর এই গামলার জন্য সারাটা জীবন এইভাবে একা একা থাকতে পারে না। দোষ করেছে গামলা, ভুগতে হচ্ছে কাকে? সন্দীপ দাকে। সেখান থেকে দাঁড়িয়ে তারও জীবনে বাঁচার অধিকার আছে, অবশ্যই সে বাঁচবে, কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত তার জীবনের সর্বাঙ্গ মানে সর্ব জায়গা জুড়েই কিন্তু আছে এই ছোট্ট কৃষাণু। তাই হয়তো সে তার সন্তানকে নিয়ে বলছে যে তার সন্তানের জন্য, মানে তার কি বলবো, সাঁসে রুখতে হে, এরকম একটা যে গান ইনস্টাগ্রামে এফবিতে শেয়ার করেছে। অপরদিকে গামলা তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করছে কি যে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। কিন্তু কেন, কাকে ডেডিকেট করা হচ্ছে এই গানটা যে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর? ল্যাটাদীপ্তকে নাকি সন্দীপ দাদাভাইকে? না না, সন্দীপ দাদাভাইয়ের কথা এখানে তো আশাই চলে না, আশাই চলে না। কারণ যেখানে দুদিন আগেই সুরাট ভ্রমণ করে এলো ফোগলার গামলা মিলে, সেখানে অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর কথাটা এই সন্দীপ দাকে তো কখনোই বলতে পারে না, আর ল্যাটাদীপ্তকে এটাও বলতে পারে না। তাহলে গানটা কেন এই মুহূর্তে এই গানটা শেয়ার করা হলো? হ্যাঁ, ধরা চারিদিক থেকে পড়ে গেছে, মোড় অন্যদিকে ঘোরাতে হবে। যে একটা নাটকীয় পর্যায় চলছিল সেই নাটকীয় পর্যায়ের মোড় তো অন্যদিকে ঘোরাতে হবে না। তাই ওর যেই সমস্ত কিছু দুর্বল ভিউয়ার্স আছে, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, তারা বোকা না, জানো তো, যারা গামলাকে সাপোর্ট করে তারা অ্যাকচুয়ালি বোকা না, তারা দুর্বল, এতটাই দুর্বল যে তারা তাদের সাপোর্টারকে, মানে যাকে সাপোর্ট করে তার পরাজয়টাকে তারা কখনো মেনে নিতে পারবে না, যেই কারণে তার নোংরামতে দিনের পর দিন সাপোর্ট করে চলেছে। সে যদি ডাক পাক, এই যে অযোধ্যা ধামের যে ভিডিও ক্লিপ বেরোলো সেটা তো সবার চোখের সামনে না, তারপরেও তারা কি বলে যে একই বাসে একই গ্রাম থেকে কেউ না কেউ যেতেই পারে। মেনে নিলাম একই গ্রামে একই বাসে কেউ না কেউ যেতে পারে, কিন্তু সেখানে ঠাকুমাকে আর গামলাকে নাচতে বলা হচ্ছে আর ভিডিও কে করছে এই ল্যাটাদীপ্ত, এটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখেছি। তারপরেও বলা হচ্ছে যে একই বাসে একই গ্রামের ছেলে মেয়ে তো যেতেই পারে, এতে তো আর প্রমাণ হয় না যে তারা একসাথে ঘুরতে গেছে। এইখানে দেখো, এই যে সুরাটে গেল, সেই সুরাটে গিয়ে তোমরা নিশ্চয়ই ইপসিতাদির একটা ভিডিও দেখেছো, যেখানে একটা ভিডিও ক্লিপে দেখাই গেছে যে গামলার যে দিল্লি থেকে বাড়ি ফিরছে যথারীতি একটা ড্রেস তাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আজকে কোনো ভিডিও এলো না। হ্যাঁ, নতুন কোনো একটা প্ল্যানিং প্লটিং অবশ্যই হচ্ছে, কারণ বক দাদার মাথা থেকে বকের মতোই তো বুদ্ধি বেরোবে না, গলা উঁচু করে যে বকের মতো বুদ্ধিটাই বেরোবে, তো সেই রকমই কিছু প্ল্যানিং প্লটিং হচ্ছে। এরই মধ্যে আমরা আরস ভাইয়েরও একটা ভিডিও দেখেছি যেখানে কল রেকর্ডিংয়ে আমরা পুরোপুরি শুনতে পাচ্ছি কি যে সেই ঈশিতা হাউসে ফোন করা হয়েছে এবং সেখানে যে মেয়েটি ফোন করেছে তাকে সত্যিই সাহসিকতার তুলনা না দিয়ে পারলাম না, কারণ তার কথা বলার স্টাইল এবং এমন তার কথা বলার জালে সেই ছেলেটিকে জড়িয়েছিল যে অরিজিনাল কথাগুলো বলতে বাধ্য হয়েছে। কারণ কি, গামলা তো খুব ভালোভাবে সেই ঈশিতা হাউসের প্রত্যেকটি মানুষকে শিখিয়ে রেখেছিল যে কেউ বা কারা যদি আমার সম্পর্কে কোনো রকম কোনো ইনফরমেশন নেওয়ার জন্য ফোন করে একটাই কথা বলবে যে মা আর মেয়ে এসেছিল, যেই কারণেই প্রশ্ন করার আগেই অ্যান্সার যে মা আর মেয়ে এসেছিল। দেখো, কেউ যখন কোনো কিছু প্রশ্ন করবে এই গামলার নাম নিয়ে যে এই অমুক ব্লগার এসেছিল, তখনই বলে দিচ্ছে হ্যাঁ এসেছিল তো মা আর মেয়ে। তার মানে তোমরা কি বুঝে যাবে যে আমি কি প্রশ্ন করছি, তারা কি করে জানলো যে আমি কি প্রশ্ন করব? কারণ কি প্রশ্ন কি করা হবে সেটা গামলা খুব ভালো করে তাদেরকে শিখিয়ে রেখে এসেছিল। আর এরকম ফোন অনেকেই করেছে বন্ধুরা, এরকম ফোন অনেকেই করেছে, হতেই পারে। এবার তোমরা বুঝে নাও। তো সেখানে একটাই অ্যান্সার দেওয়া হচ্ছে যে মা আর মেয়ে এসেছিল। আরে ভাই, তোমাকে তো আমি মানে তোমাকে তো আমরা জিজ্ঞাসা করিনি যে কে ওখানে গেছিল, আমরা অন্য কিছু জিজ্ঞাসা করতে পারি, কিন্তু তাদের তরফ থেকে অ্যান্সার প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে যে মা আর মেয়ে এসেছিল। কিন্তু এই যে এই যে একটি ছেলে যার নাম কিনা বিশাল, সেই বিশাল কিন্তু যথারীতি ধরা পড়েছে বন্ধুরা, একদম ভিডিও ফুটেজ সহ ধরা পড়েছে এই বিশাল। সে একটি মেয়ের কথা বলার চক্করে এমনভাবে ফাঁদে পা দিয়েছে যে সে না চাইতেও বলে ফেলেছে যে হ্যাঁ সপরিবারে এসেছিল, এবং সপরিবার বলতে হাজব্যান্ড ওয়াইফ এবং একজন বয়স্ক মানুষও কিন্তু ছিল। আচ্ছা, এখানে যে হাজব্যান্ডের কথাটা বলা হয়েছে কল রেকর্ডিং এর মধ্যে, সেই হাজব্যান্ডটা ঠিক কে?
সেই হাজবেন্ডটা ঠিক কে? এটা কি সন্দীপ দা ভাই? সন্দীপ দা ভাই জলপাইগুড়িতে, তাহলে সুরাট কি করে গেল গো? সন্দীপ দা ভাই তো জলপাইগুড়িতে, সেখানে এনজয় করছে, ছেলেকে নিয়ে পাহাড়ে ঘুরতে যাচ্ছে, মজা করছে, আনন্দ করছে বাবা মাকে নিয়ে। সেখানে সন্দীপ দা ভাই সুরাটে গেল প্রমোশনাল ভিডিওর জন্য। হুম, বিশ্বাস করতে একটু অবাক লাগছে না? হ্যাঁ, তাহলে সন্দীপ দা ভাই যদি না হাজবেন্ড হয়ে থাকে তাহলে গামলার হাজবেন্ড এখন কে? গামলা কাকে নিজের হাজবেন্ডের পরিচয় দিয়েছে? ও, তার মানে আমরা যে বলেছি সংগ্রামপুর মন্দিরে এই গামলার ল্যাটার সাথে বিয়ে করেছে এবং সেই পরিচয়ে এখনো পর্যন্ত শাঁখা সিঁদুর মানে পড়ে আছে, যদিও বা সুরাটে গিয়ে নিজেকে এতটাই মডার্ন ভেবে নিয়েছে যে সিঁদুরটা পর্যন্ত কিন্তু সে ভুলে গিয়েছে। বুঝতে পারছো তার কাছে শাঁখা সিঁদুরের গুরুত্বটা ঠিক কতটা? যদি ধরেও নিই যে সে ল্যাটাদীপ্তের নামে সিঁদুরটা পড়ছে, সেখানেও কি সুরাটে গেলে সিঁদুর কি তুলে দিতে হবে? মানে তারা, তার মানে এটাই প্রমাণিত হয় যারা সুরাট, বোম্বে, দিল্লি, হায়দ্রাবাদ মানে এই বাইরে বাইরে থাকে, তারা সিঁদুরটাকে মান্যতা দেয় না। একে দেখে প্রথম শিখলাম, একে দেখে প্রথম শিখলাম। এইবার এই যে কল রেকর্ডিং, আরস ভাইয়ের কল রেকর্ডিং নিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন উঠে গেছে যে এই যে কল রেকর্ডিংটা অরিজিনাল সেটা আমরা কি করে বিশ্বাস করব? আচ্ছা, আমরা যে কথাগুলো বলছি সেগুলো যে ফেক তার প্রমাণ আগে তোমরা দিও। যারা এই কমেন্টটা আমার কমেন্ট সেকশানে করবে বা আদার্স ভিউয়ার্সদের কমেন্ট সেকশান তথা ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে করছো যে এই কল রেকর্ডিংটা যে ফেক তার মানে অরিজিনাল, তার কি কোনো প্রমাণ আছে? তাহলে আমরা যে কথাগুলো বলছি সেগুলো যে ফেক তার কোনো প্রমাণ নেগেটিভ ক্রিয়েটারদের কাছে আছে? যদি থাকে তারা দিক, তাহলে না এই প্রমাণটাও আমরা দিয়ে দেবো যে এটা অরিজিনাল ভয়েস কিনা। সব থেকে বড় বিষয় হলো, আচ্ছা এই কল রেকর্ডিংগুলো তো শুধু আমাদের কাছে না, নেগেটিভ ক্রিয়েটারদের কাছেও আছে। তারা নিয়ে তারা যেখানে দেওয়ার সেখানে দিয়ে তারা তো যাচাই করতে পারে যে কল রেকর্ডিংগুলো অরিজিনাল না ফেক কল রেকর্ডিং। অযোধ্যা ধামের ভিডিও ক্লিপ সেটা তো সবার কাছে আছে, সেটা নিয়েও তো তারা যাচাই করতে পারতো না যে সেটা অরিজিনাল কিনা ফেক, কিন্তু তারা করবে না, কারণ কি জানে সেটা অরিজিনাল। সেই রকমই এই যে ভয়েস ক্লিপিংটা, এই ভয়েস ক্লিপিংও কিন্তু একদম অরিজিনাল। আমি আমার ভিডিওতে দিচ্ছি না, কারণ তোমরা অনেকেই আরো অনেকে মানে কি প্রত্যেকে আরস ভাইয়ের ভিডিও থেকে জেনে গেছো, সেখানে আর নতুন করে ভিডিওর মধ্যে দেওয়ার কিছু নেই। কিন্তু সেখানে কিন্তু একটা কথা আমরা শুনতে পেরেছি যে এই যে বিশাল নামক ছেলেটি, সেও একটু মানে কি বলবো মেয়ে ঘেঁষা টাইপের, মানে একটু ফোর টোয়েন্টি, মানে সবই তো চারশো বিশ চারশো বিশ, গামলাও সেরকম, বগদাদাও সেরকম চারশো বিশ, আর গামলার মাকে তো আর আমি এখানে কিছু বলতেই চাইছি না। সেখান থেকে দাঁড়িয়ে যেখানে গেছে সেইখানকার মানুষগুলো কিন্তু ঠিক সেরকম। না হলে একটি মেয়ের মেয়ের সাথে অল্প একটু কিছুক্ষণের কথোপকথন, তার মধ্যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং, হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে ডিপি তোমার কিনা, তোমাকে কত সুন্দর দেখতে লাগছে, তুমি খুব কিউট, এই ধরনের কথাবার্তাগুলো যারা বলে অ্যাকচুয়ালি তারা কতটা ক্যারেক্টার নিয়ে কি বলবো, সত্যি তারা কতটা নিজেদের ক্যারেক্টারকে নিয়ে আছে এবং কতটা যে ক্যারেক্টার লেস, এখানে সত্যি অনেকটা বড় একটা কোয়েশ্চেন মার্ক রয়ে যায়। এবং সেখানে গিয়ে পড়েছে গামলা। এই বিশাল ভিডিও ফুটেজ সহ কিন্তু একদম ক্যাপচার হয়েছে কোথায়? গামলার মায়ের ভিডিওতে। গামলা ভিডিও দিইনি তো কি হয়েছে, গামলার মায়ের ভিডিও চলে এসেছে। এবং গামলা এবং গামলার মায়ের মধ্যে একটা জিনিসের কিন্তু খুব মিল আছে, কেনই বা হবে না, গামলার মায়েরই তো গামলার সন্তান না, তো সেখানে তো মিল হবেই। যাই দেখে সমস্ত কিছুই সুন্দর, যাই দেখে সমস্ত কিছুই খুব সুন্দর, পাহাড় সেটাও সুন্দর, তোমার পর কি বলে মন্দির, সেটাও সুন্দর, সুরাট খুব সুন্দর, সেখানকার খাবার সেটাও সুন্দর, সেখানকার ড্রেস সেটাও সুন্দর, শাড়ি সেটাও সুন্দর, সব কিছু সুন্দর। তো আমি গামলার মাকে একটা কথা বলতে চাইছি, এই যে মাসিমা আপনার কাছে সব সুন্দর, কিন্তু আপনি আপনার মেয়েটার জীবনটা একবার দেখেছেন যে আপনার মেয়ের জীবনটা কতটা মানে অগোছালো হয়ে আছে, সেটা কি সত্যিই সুন্দর? এই গামলার মা বলছে যে সমুদ্রের ধারে এসে পা না ভিজিয়ে কি থাকতে পারি বলো, নিজেকে আর সামলাতে পারলাম না। সত্যিই তো, সমুদ্রের ধারে গিয়ে কি কেউ কখনো পায়ের মধ্যে জল না দিয়ে থাকতে পারে? প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা হয়। কখনো কি নিজেকে সামলানো যায় ওই মুহূর্তে? আমি একটা কথা বুঝে পাই না, যেখানে আপনি একজন মেয়ের মা, সেখানে আপনি বলছেন যে মানে এই গামলার মা বলছে যে সমুদ্রের ধারে গিয়ে জলে পা না ভিজিয়ে নিজেকে আটকাতে পারলাম না, নিজেকে সামলাতে পারলাম না। তাহলে কোনো সময় মনের মধ্যে এই প্রশ্নটা দেখা দিয়েছে যে আমার মেয়ে যেই বাচ্চাটিকে জন্ম দিয়েছে, যেই সন্তানকে জন্ম দিয়েছে, সেই সন্তানকে ছেড়ে আছে, নিজেকে তাহলে সে কি করে সামলাচ্ছে? কোনো সময় ভাবার একটুও সময় কি এই গামলার মায়ের কাছে হয়েছে? হয়নি বন্ধুরা। কারণ এরা প্রত্যেকে প্রত্যেকে মেয়েটাকে জাস্ট ব্যবহার করছে, গামলাকে জাস্ট ব্যবহার করছে। দেখো অনেক ভিউয়ার্স অনেক রকমভাবে চিন্তিত, কিন্তু তারা কেন চিন্তিত আমি বুঝতে পারি না। তারা একজনকার ভিডিও তো দেখছে না, গামলার ভিডিও, গামলার মায়ের ভিডিও দেখছে, গামলার বাবার ভিডিও দেখছে। মায়ের দিন দিন মানে মুখের চকমক ভাব একদম বেড়ে যাচ্ছে। কোনো অংশে কোথাও মনে হচ্ছে যে ওরা একটা এমন ভয়ের মধ্য দিয়ে যাচ্ছে যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারে, যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারে না, কিন্তু কোথাও না কোথাও ধরা তো অবভিয়াসলি পড়ে যাবে না। সেখান থেকে দাঁড়িয়ে গামলার মায়ের যে এই যে সাজ গোজ, কথা বলার ধরন, এই যে লাইফস্টাইল, কোথাও না কোথাও কি একটা মানে মেয়ের সাথে যে একটা লড়াই চলছে, সেই লড়াইয়ের মধ্যে এই যে মায়ের রূপ, এটা কি সত্যি এই মুহূর্তে এই রূপটা সত্যি কি বর্তাই বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো তো। বাবা, বাবার কথা তো বললামই না, আর বাবার কথা বললামই না, ভিউয়ার্সদেরকে বলছে তুমি বুঝবে না গো খুকুমণি। মানে অ্যাকচুয়ালি দেখো, আমাদের মন্দিরাদি ভাইয়ের বাবাও কিন্তু ভিডিও করতো, অনেক রিলস ভিডিও দিত, অনেক রিলস, প্রত্যেক রিলস ভিডিওতে কমেন্ট আসতো, যদিও বা গামলার বাবার থেকে মন্দিরাদি ভাইয়ের বাবার বয়স ছিল অনেক বেশি, সেখানে কিন্তু সে অ্যান্সার দিত মা করে, সব সময় মা মা করে অ্যান্সার দিত। এখানে গামলার বাবার অ্যান্সারগুলো যদি কমেন্টের রিপ্লাইগুলো তোমরা দেখো, বুঝতেই পারবে তার কিন্তু মানে এখনো পর্যন্ত শরীরের মধ্যে যে একটা কি বলবো জ্বলন, জ্বলন বুড়ির কথা মনে পড়ে গেল, সেই যে একটা জ্বলন, সেই জ্বলন কিন্তু এখনো পর্যন্ত তার শরীরে আছে। বাড়িতে বউ নেই, সেই কারণে ভিউয়ার্সরা তো একটুখানি ইয়ার্কি মেরে কমেন্ট করবি, এবং সেই কমেন্টের রিপ্লাই এমন এমন রিপ্লাই দেওয়া হচ্ছে যে সেগুলো দেখলে বোঝাই যায় যে এদের পুরো পরিবারটাই অ্যাকচুয়ালি কোন মানে মনোবৃত্ত নিয়ে এরা সবসময়ের জন্য মানে থাকে, যে কোনো রকম কোনো সুযোগ পেলেই আমিও হয়তো কোনো একটা জায়গায় গিয়ে এইভাবে হাতটা ডুবিয়ে দেবো। কয়েকটা কমেন্ট একটু তোমাদের সামনে পড়ে মানে শোনাচ্ছি, মানে দাঁড়াও তোমাদেরকে একটু কমেন্টগুলো পড়ে শোনাই। তোমার একটা রিলস করছে, রিলসটাতে তোমার পেটটাকে এভাবে টেনে নিয়ে ছেড়ে ফেলেছে। তো একজন কমেন্ট করেছে যে পেটটা বেশিক্ষণ টেনে রাখতে পারলে না। এইরকমই কিন্তু অনেক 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 এরকম তোমার আরো কয়েকটা দাঁত বইয়ের লিপস্টিক নিয়েও একটা রিলস ভিডিও বানাচ্ছে। কি কি গো কাকু কি হলো এত উদাস? বলছে তুমি বুঝবে না খুকুমণি। আরে বলো না কাকু, সব বুঝবো তোমার জ্বালা। এই দেখো, এই যে ভিউয়ার্স, এরা কিন্তু অ্যাকচুয়ালি এদের পজিটিভ ভিউয়ার্স না, এরা কিন্তু এদের নেগেটিভ ভিউয়ার্সই, কিন্তু এরা জিনিসগুলোকে উপভোগ করে, কারণ উপভোগ করার মতো কিছু রঙ্গমঞ্চ তৈরি করে রেখেছে গামলার পুরো পরিবারটা। আমি তো বলবো গামলার ঠাকুমার মধ্যে একটু হয়তো মান সম্মান আছে, যেই কারণে গামলার ঠাকুমা ইচ্ছা করে ওই ফ্ল্যাটে যাওয়ার আগে সে এখান থেকে কেটে পড়ে, মানে মানে এটাকে বলাই চলে কেটে পড়ে। দেখো বলা বলা হলো যে কিছুদিন ঘুরতে গেছে, এখন অনেক কিছু এদিক ওদিক ঘোরা হয়নি তাই ঘুরতে গেছে, এতগুলো দিন হয়ে গেল, এই যে গামলা সুরাটে গেছে, এই ওই হ্যান ত্যান, কোনো রকম কোনো জায়গায় গামলার মা সম্পর্কে তোমরা কোনো রকম কোনো কিছু শুনতে পেয়েছো? এই সরি মা বলছি, গামলার ঠাকুমা সম্পর্কে কোনো কিছু শুনতে পেয়েছো? পাওনি। আবার যখন দেখবে কন্টেন্ট থাকবে না, তখন ছেলের নাম এবং ঠাকুমার নাম আবারও কিন্তু তোমরা এই গামলার ভিডিওতে শুনতে পারবে। সত্যি এরা এতটাই মানে নির্লজ্জ বেহায়া, এদের যতই বলা হয় ততই কিন্তু কম। এই যে কল রেকর্ডিং, এই কল রেকর্ডিং নিয়েও নেগেটিভ ভিউয়ার্সরা প্রশ্ন তুলছে, এর কোনো অস্তিত্ব মানে সঠিক প্রমাণ বা অস্তিত্ব এর কিছু আছে যেটা সঠিক, এর কোনো প্রমাণ আছে? এই রেকর্ডিংটা দেওয়ার পরেও কোনো প্রমাণ? তোমাদের যদি এত মানে প্রবলেম থেকে থাকে এটা অরিজিনাল না ফেক, তোমরা তো কল রেকর্ডিংটা নাও, নিয়ে যেই জায়গায় গিয়ে বিচার করলে বোঝা যাবে যে এটা ফেক না এটা অরিজিনাল, সেটাই করো তোমরা, সেটাই তোমরা করো। সেটা তো তোমরা করবে না, কারণ তোমরা খুব ভালো করেই জানো যে ওখানে ল্যাটাদীপ্ত উপস্থিত ছিল। আমাদেরকে হ্যাঁ অনেকে এই প্রশ্নটা করছে যে একশো কুড়ি ঘন্টার যে গামলার যে পুরো টোটাল জার্নিংটা, মানে যাতায়াত ওখানে থাকা, এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ল্যাটাদীপ্তের লাইফ, তাহলে কি করে সম্ভব? আমি ভিউয়ার্সদেরকে ভাবি যে না, তোমরা তো এতটা বোকা না, আমরা কোনো না কোনো সময় চোখ আমাদের ভুল হয়ে যায়, অনেক কথা আমরা ভুল বলে ফেলি, কিন্তু তোমরা ভিউয়ার্স তোমরা তো এতটা বোকা না, নাকি জেনে বুঝে নিজেদেরকে বোকা সাজাবার চেষ্টা করছো? প্লেন বলে একটা বিষয় আছে, ফ্লাইট বলে একটা বিষয় আছে, সেখানেও কিন্তু দু ঘন্টার মধ্যে আসা যায়, দু ঘন্টার মধ্যে আসা যায়, যেরকমটা কিনা বক দাদা করছে। আগের দিন দেখলাম একটা শর্ট ভিডিও দিয়েছিল, মনে হয় ওটা ইন্ডিগোতে উঠছে, এবং আজকে না কালকে আবার একটা দেখলাম শর্ট ভিডিও দিয়েছে, ওটা হয়তো আসার সময়ের ভিডিও। তো যাই হোক, মানে কাজ মিটে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ল্যাটাদীপ্ত আটচল্লিশ ঘন্টার মধ্যে কিভাবে লাইভ করলো, যারা এই প্রশ্নটা করছে তার কোথাও একবারও ভেবে দেখেছে যে ফ্লাইটে করেও তো চলে আসতে পারে? এবং যেখানে কিনা পরের বউকে ভাগিয়ে নিয়ে এসে মার্বেল দেওয়া একদম চংচঙে, মানে একবার রং কি বলো রং রং টং সব দিক দিয়ে একদম সুন্দর একটা মার্বেল দেওয়া বাড়ি বানিয়ে ফেলতে পারে, সেখানে ফ্লাইট তো কোন মানে কনসিবাদ, ও তো হতেই পারে। বগদাদারও টিকিট কেটে দিয়েছে, এদিকে ল্যাটাদীপ্তরও টিকিট কেটে দিয়েছে, ল্যাটাদীপ্তর বাড়ি আসার টিকিট এবং বগদাদার যাতায়াতের দুটোরই টিকিট, কারণ প্রমোশনাল ভিডিও করে অনেক টাকা ইনকাম করেছে এবং আবার হয়তো প্রমোশনাল ভিডিওর জন্য যাবে। কারণ কি, গামলার মায়ের ভিডিওতে তাদের নামে যা সুনাম শুনলাম, এই ভালো ওই ভালো, তারা এত ভালো, এবং ওরা গামলার মা নিজেই বলছে যে এই ছেলেটি খুব সুন্দর বাংলা কথা বলতে পারে। আর কাল কালকের আরস ভাইয়ের ভিডিওতেও আমরা জানতে পেরেছি যে এই বিশাল নামক ছেলেটি কিন্তু তোমার হয়তো আমাদেরই এদিকে কোথাও না কোথাও বাড়ি, ওখানে হয়তো জব করে এবং খুব সুন্দর বাংলাও বলতে পারে। যেই কারণেই তো ওই কিছুক্ষণের কথা বলার জন্য মেয়েটির সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং পর্যন্ত আরম্ভ করে দিয়েছিল, তার ডিপি নিয়ে পর্যন্ত একদম কতটা কিউট, কতটা সুন্দর, কতটা মিষ্টি সেই নিয়েও বলতে আরম্ভ করে দিয়েছিল। মানে এরা এতটাই ক্যারেক্টারলেস, এরা যেখানেই যায় সেই রকম মানুষকে কিন্তু খুঁজে নেয়। দেখো এই যে ক্যারেক্টারলেস কথাটা আমি বললাম, অনেকেই হয়তো আমাকে এই নিয়ে প্রশ্ন করতে পারো, কোনো কিছু অসুবিধা নেই প্রশ্ন করলেও, কারণ কি এটা সবার সামনে একদম জলজল করছে যে এই যে গামলা মন্দিরে বসে যে ছেলের জন্য চোখের জল ফেললো, আবার আসার সময় আমাদের সামনে কোর্টের একটা যে কথা শোনালো, যে সুপ্রিম কোর্টে যাওয়ার মতো একটা যে কথা শোনালো, যেখানে তিলোত্তমার এই ঘটনাটিকে নিয়ে কালকে বিশাল বড় একটা বিষয় ছিল, সেখানে দাঁড়িয়ে ওর ওই কেসের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কোনসা কাজ হবে তার কোনো রকম কোনো অংশ এখনো পর্যন্ত আমরা শুনতে পেলাম না জানতে পারলাম। গামলা ওখানে থেকে যে ভিডিওগুলো একের পর এক একের পর এক স্টোর করে রেখেছে, সেগুলো এখন কয়েকদিন আমাদের সামনে আপলোড করতে থাকবে, মিনিমাম তো চার পাঁচ দিন। প্রমোশনাল ভিডিও থেকে আরম্ভ করে আরও বাড়ি আসার ভিডিও, ওখানে আরও একটা দিন ঘোরার ভিডিও, এগুলো অনেক রকম ভিডিও আছে যেগুলো কিন্তু এখন আমাদের সামনে দিতে থাকবে। তাহলে মাঝের যে তিন চার দিন ঠিক কোথায় থাকবে বুঝতে পারছো? আর কত প্রমাণ তোমাদেরকে দিতে হবে। এই যে ল্যাটাদীপ্তের ঘরের যে বেড কভার, যেই খাটটা বলেছিল কিনা বান্ধবীর তোমার বৌদির ঘর, কত রকম প্রমাণ তোমাদের সামনে তুলে দিচ্ছি। তারপরেও তোমরা যারা চোখ থাকতেও অন্ধ হয়ে বসে থাকবে তাদেরকে তো আর কিছু বলার নেই। কল রেকর্ডিং সেটাও ফেক, স্ক্রিনশট সেটাও ফেক, সেটাও ফেক, সমস্ত কিছু ফেক। কিন্তু যেগুলো এফবিতে অন্য মানুষেরা দিয়ে রেখেছে সেগুলো কি করে ফেক তোমরা বলবে বলো তো? তবে এইটুকুনি বলতে পারি যে গামলা ফোগলার একসাথে ছবি রিভিল হতে চলেছে বন্ধুরা। ভিডিও ক্লিপ হয়তো রিভিলটা হবে না, কারণ ওটা যেই জায়গায় যাওয়ার সেই জায়গায় আগে যাবে। কারণ আমি বারবারই বলছি যে যে কোনো জিনিস যদি ওয়াইটিতে একবার পাবলিক নাকি হয়ে যায়, আমি হয়তো বলছি, কারণ এটাও আমি জানি না, সেটা নাকি আর মানে কোর্টে সেই বিষয়টা নিয়ে আর কোনো গুরুত্ব দেওয়া হয় না, সেই কারণে হয়তো সেটা সেই জায়গাতেই পেশ করা হবে। এবং ছবি গামলা আর এই ল্যাটাদীপ্তের একসাথে ছবি হয়তো রিভিল হতে চলেছে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ কি হতে মানে পারে আর কি হতে চলেছে সেটা প্রত্যেকেই কিন্তু দেখতে মানে দেখবে। আর এই যে আমাদের সামনে সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে দিল্লি স্টেশনে মানে নিউ দিল্লিতে বসে ও যে একটা লাইভ করলো, তার ইতিবৃত্তান্ত কি গামলার মুখ থেকে আমরা নিশ্চয়ই জানতে পারবো। তারপরেও তো আরো অনেক কিছু বলার আছে যেগুলো হয়তো খোলসা করে বলতে পারবো, কারণ জানি তো অনেক কিছু আগে ভাগে জানি, কিন্তু ওই যে একটু যদি এদিক থেকে ওদিক ভুল বলে ফেলি ভিউয়ার্সরা অনেকটা ঝাঁপিয়ে পড়ে, যেই কারণে প্রমাণ ওর ভিডিও থেকেই আগে নিয়ে নেবো, তারপর যেই কথাটা জানি অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো।
তো যাই হোক, যে কল রেকর্ডিং কালকে দেখলাম, মানে শুনলাম, সেই কল রেকর্ডিং এবং ইপসিতাদির ভিডিও, যে ভিডিও ফুটেজ, বুঝতেই পারছো এই থেকে যে সিসি বাহিনী, সিসিআইডি বাহিনীর ক্ষমতা ঠিক কতটা, ঠিক কতটা। আজকে ও যদি একবার যেই হোটেলে ঢুকেছে সেই হোটেলের নাম যদি ডে ওয়ানেই ওঠার সময় হোটেলে দেখিয়ে দিত, তাহলে বোঝা যেত ওর কলিজার জোর কত আছে এবং ও সৎ, এটাই কিন্তু বোঝা যেত। যেখানেই যাক না কেন, এবার যখনই ঢুকবে তখনই যদি ও সমস্ত কিছু দেখিয়ে দেয়, দেখবো হ্যাঁ সত্যিই ও সৎ। কিন্তু না, ও তো বলবে না, ও বেরিয়ে আসার সময় গায়ের জোর দেখিয়ে বলবে এবার তুমি তোমরা এখানে এসে খোঁজ নিতেই পারো তোমাদের টাকা টাকা খরচা করে। ও জানেও না যে ফোন কলে অনেক কিছু করা যায়। তো বিশাল নামক ছেলেটিকে দেখলাম এবং দেখি মনে হলো সত্যিই একদম গায়ের ঢলে পড়া, গামলার মায়ের ভিডিও থেকে দেখলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা করছি। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।